আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। খাজা আব্দুল স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের একটা ভিডিও নিয়ে আসলাম এসএস বাউন্ডারি গেট। যারা হয়তো সম্পূর্ণ গেটটা ব্যবহার করতে চান অবশ্যই অবশ্যই আপনারা এইভাবে কাজ করে নিতে, আপনারা অবশ্যই দুই পাল্লা কাজ করে নিলে কিন্তু আপনারা সম্পূর্ণ জায়গাটাই ব্যবহার করতে পারবেন এবং এবং ভারী ভারী জিনিস এবং কিন্তু বড় বড় জিনিসও কিন্তু আপনারা ভিতরে ঢুকাতে পারবেন, যেমন হাইস গাড়ি, প্রাইভেট কার, এখানে কিন্তু অনায়াসেই ঢুকাতে পারবেন। এবং যেখানে একটা পকেট পাল্লা আছে, পকেট পাল্লা দিয়ে কিন্তু আপনারা হুন্ডাটাও ঢুকাতে পারবেন। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু এখানে যে আইটেমে মালটা ব্যবহার করছি, উপরে ব্যবহার করছি দেড় দুই বক্স থিকনেসে ওয়ান মিলি এবং আমরা উপরে টানা হিসেবে ব্যবহার করছি হাফ দেড় বক্স এবং সম্পূর্ণ মালটা হাফ এক বক্স এখানে কাজ করছি। প্রিয় দেশবাসী, থিকনেসে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড স্টিলটেক কোম্পানির মালটা ব্যবহার করছি, থিকনেসে ওয়ান মিলি। আমরা কিন্তু এখানে গেটটার হাইট আছে কিন্তু সাত ফিট এবং লেন্থে আছে আট ফিট, ইন টোটাল কিন্তু ছাপ্পান্ন স্কোয়ার ফিট। আমরা কিন্তু পার স্কোয়ার ফিট নিচে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট। প্রিয় দেশবাসী, গেটটা কিন্তু অল কমপ্লিট কিন্তু আটাত্তর হাজার টাকা খরচ হয়েছে। এবং আপনারা হয়তো ভাবছেন যদি নর্মাল ব্র্যান্ড দিয়ে কাজ করেন তবে তবে কিন্তু রেটটা কম আসবে। প্রিয় দেশবাসী, আমি বলবো নর্মাল কোম্পানির রেট ব্র্যান্ডের মাল না ব্যবহার করাই ভালো। অবশ্যই আপনারা কিন্তু বেস্ট কোয়ালিটির মাল এবং বেস্ট কোম্পানি মালটাই ব্যবহার করবেন, যা অনেকদিন লাস্টিং এবং ব্যবহার করতে পারবেন। প্রিয় দেশবাসী, এসএসের কাজের যাবতীয় বিষয় হয়তো পরামর্শ করার জন্য অবশ্যই আমাদের কাছে কল করতে পারেন। আপনাদের সঠিক পরামর্শ দিয়ে পাশে থাকার চেষ্টা করবো। প্রিয় দেশবাসী, আমাদের কাজটা ভালো হলে অবশ্যই আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। আমরা কিন্তু চৌষট্টি জেলায় কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি। খোদা হাফেজ।